পৃথিবীতে যদি দামি কোনো জিনিস থেকে থাকে সেটা হলো ভাই বোনের ভালোবাসা। কিন্তু ভাই বোনের এই সম্পর্ক নাকি এই দুনিয়ার জীবনেই শেষ, আখিরাতের জীবনে আর ভাই বোনের সাথে দেখা হবে না। এই বিষয়টি যখন জানতে পারি আমার মনে ভীষণ প্রভাব পড়ে। তারপরে এটার বিস্তারিত জানলাম এবং ভালোভাবে এই হাদিসটা দেখলাম। ভাই বোন যখন কথা বলেন তখন সৃষ্টিকর্তা ফেরেশতাকে বলে সময়কে থামিয়ে দেওয়ার জন্য, কেননা ভাই বোন এই পৃথিবীতে থাকার পরে অন্য জগতে চলে যাবে, যেমন রুহের জগতে চলে যাবে। কিয়ামতের সময় জান্নাত জাহান্নামে কোনো জায়গায় ভাই বোনের সাথে আর কোনোদিন কোথাও দেখা হবে না। এই জন্য পৃথিবীতে যখন ভাই বোন কথা বলে তখন মহান রাব্বুল আলামিন বলেন সময়কে থামিয়ে দাও। এবং এবং আপনারা যারা ভাই বোন আছেন এখন কথা বলছেন তারা কিন্তু এরপর আর কখনোই কথা বলতে পারবেন না, আর কখনো দেখাও হবে না। সেজন্য কোনো ঝামেলা করবেন না। আপনি ভাই হিসেবে একটা কথা মনে রাখবেন, স্বার্থের জন্য বোনকে কষ্ট দিবেন না। এই ছোট্ট জীবনে বোনের হক নষ্ট করবেন না। বোনকে এমন ভাবে কষ্ট দিবেন না যেন সে ভাত খেতে বসে ভাইয়ের দেওয়া কষ্টের কথা মনে করে ভাতের পাতে চোখের পানি না ফেলে। বোন হলো বাবার রেখে যাওয়া আমানত। বোনকে কষ্ট দিলে সৃষ্টিকর্তা কিন্তু ক্ষমা করবেন না। ভাই বোন যখন ছোট থাকে তখন কতই না ভালোবাসা থাকে, যখনই বড় হয়ে যায় তখন কেন জানি একে অপরের পর হয়ে যায়, কেউই কারো আর আপন থাকে না। ভাই বোনের সাথে এই পৃথিবীর পরে আর কোনোদিন দেখা হবে না। বাবা মার সাথে, স্বামী স্ত্রীর সাথে দেখা হতে পারে, ছেলে মেয়ের সাথে দেখা হতে পারে, কিন্তু ভাই বোনের সম্পর্কটা এই পৃথিবীতেই শেষ। আসলে এই ব্যাপারটা আমার মনে খুবই খারাপ লেগেছে যে আমারও তো ভাই আছে, আমার ভাইয়ের সাথে এই পৃথিবীতেই তাহলে আমার সম্পর্ক শেষ, কখনোই তারপরে তার সাথে আমার দেখা হবে না। এত ক্ষণস্থায়ী একটা সম্পর্ক আমাদের। এত ক্ষণস্থায়ী সম্পর্কে যারা সম্পত্তি নিয়ে ঝামেলা করে, ভাই বোনের সাথে কথা বলে না, যারা অনেক ঝগড়া বিবাদ করে, কারণে অকারণে ভাই বোনের সাথে ঝামেলা করে, কথা বলা বন্ধ করে দেয়, আসলে তারা না ভুল করছে। সময়টা না খুব কম, আমাদের এত কম সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি। এত কম সময়ের পৃথিবীতে আমরা আবার ঝগড়া বিবাদ করে এত কাছের একটা সম্পর্ক, এত কাছের এত আপন একটা মানুষ, একই মায়ের পেটের ভাই বোন কথা বলা বন্ধ করে দিনের পর দিন দেখা না করে একে অপরের শত্রুর মতো হয়ে থাকে। কিন্তু আসলেই কি এটা ঠিক? অন্ধকারে চলে গেলেই তো সব শেষ হয়ে যাবে। কি দরকার মনে এত অশান্তি রেখে? ভুলে যান না সব ঝগড়া বিবাদ, অল্প একটু সময়ের ব্যবধান, তারপরে সব নাই হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আমাদের সমাজে এমন অনেক পরহেজগার মানুষ আছে যারা এখনো বাবার সম্পত্তির ভাগ বোনকে বুঝিয়ে দেননি। আবার অনেকে আছে যারা বাবার সম্পত্তির ভাগ দিয়েছে ঠিকই, কিন্তু সম্পত্তির ভাগ দিয়েছে বলে বোনের আর খোঁজ খবর নেয় না। কিন্তু পবিত্র কোরআনে স্পষ্ট নির্দেশনা রয়েছে, নারীদেরও অংশ রয়েছে তার বাবা মার রেখে যাওয়া সম্পত্তিতে। তাই ভাই দেওয়া বা নেওয়ার কেউ না। অনেক ভাই আছে যারা বোনকে সম্পত্তি বুঝিয়ে দেওয়ার পরে নিজেকে মহান মনে করে। আসলে সে তো নিজে ইনকাম করে সেই টাকাগুলা কিংবা সেই সম্পত্তিগুলা কিংবা সেই জমিগুলা বোনকে দিচ্ছে না, সেটা দিচ্ছে তার বাবার হক, তার বাবার থেকে পাওয়া সম্পত্তির অংশ। একটু ভেবে দেখেন তো, আপনি কি আপনার বোনের হক ঠিকমতো আদায় করেছেন কিনা? বোনের হক নষ্ট করা সামান্য একটু সম্পত্তি হয়তো আপনাকে অনন্তকালের জাহান্নামের টিকিট ধরিয়ে দিতে পারে। তাই ভাই বোনের মধুর সম্পর্ক আজীবন সবার অটুট থাক, এই দোয়াই করি। ভাই বোনের এই সুন্দর সম্পর্কের আলোচনাটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। আর এটা ছিল শুক্রবারের রান্নাবান্না। আর আমি শুক্রবারে রান্নাবান্না করতে করতে অলরেডি আমার একটা পার্সেল এসেছে, সেটা খুলছিলাম। আপনারা অলরেডি সেটা রিলসে দেখে নিয়েছেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর দোয়া করবেন সকল ভাই বোনের জন্য। আল্লাহ হাফেজ।